মেহেরপুরের আমঝুপি গ্রামের শিশু বলাৎকারের ঘৃণিত অপরাধী গোলাম মোস্তফার বিচারের দাবিতে শতাধিক মানুষ মানববন্ধন করেছে। শিশু বলাৎকারের ঘৃণিত অভিযুক্ত অপরাধী গোলাম মোস্তফার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মেহেরপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা হাতে প্ল্যাকার্ড বহন করে যৌন হেনস্থা বন্ধ হোক, ধর্ষক মোস্তফার বিচার চাই ইত্যাদি স্লোগান দেন। পরে একটি স্মারকলিপি জেলা প্রশাসকের কাছে প্রদান করা হয়। রোববার ২৬শে এপ্রিল মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আমঝুপি গ্রামের শিশু বলাৎকারের ঘৃণ্য ঘটনার প্রতিবাদে শতাধিক মানুষ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত গোলাম মোস্তফাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে শিশু নির্যাতন আইনে মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত কার্যক্রম চলমান রয়েছে। মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আমঝুপি গ্রামের সামাদ মানববন্ধনে বলেন, তারা গোলাম মোস্তফার ন্যক্কারজনক কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে দ্রুত বিচার কার্যক্রম শুরু করে কঠোর শাস্তির দাবি জানান। আফাজ বলেন, এমন অপরাধের সুষ্ঠু বিচার না হলে ভবিষ্যতে আরও বড় সংকট সৃষ্টি হতে পারে। শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে সমাজের প্রতিটি স্তরকে আরও সচেতন হতে হবে। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.